হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা মাইক্রোসফট ওয়ার্ডে আজকে শিখব কিভাবে কাট, copy, paste করতে হয়, সাথে paste স্পেশালের কাজগুলোও দেখে নেব, সেই সাথে ফরম্যাট পেইন্টারের কি কাজ সেটা দেখব। তো আমরা প্রথমে আমাদের যে টেক্সটটা আছে সেই টেক্সটটাকে সিলেক্ট করি। সিলেক্টটা আমরা মাউস দিয়ে ধরে করতে পারি, কন্ট্রোল এ দিয়ে করতে পারি, আবার কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে left arrow, right arrow, up arrow, down arrow দিয়ে করতে পারি। তো আমরা এখানে যেহেতু একটি লাইন আছে সেহেতু আমরা কন্ট্রোল এ দিয়ে করলাম অথবা মাউস দিয়ে সিলেক্টটা করে নিলাম। কাট copy paste তখনই হবে যখন একটা টেক্সট সিলেক্ট অবস্থায় থাকবে। যেমন এই লেখাটা এখন সিলেক্ট অবস্থায় আছে, আর এখন আমি বাইরে ক্লিক করে দিলাম, লেখাটা আনসিলেক্ট হয়ে গেল। তো এখন যদি আমি কাট copy paste মানে কাট করি, কাটও হবে না, copy করলে কপিও হবে না, অতএব কাট copy কোনোটাই না হলে লেখাটা কোথাও পেস্টও হবে না। তো আমরা এই জন্য আগে লেখাটা পুনরায় আবার সিলেক্ট করি। তো আমরা মাউস দিয়ে ধরে ডান দিকে সরিয়ে নিলাম। কার্সরটা যেখানে আছে কার্সরটা থেকে ডানে বামে লেফট বাটন চেপে ডানে বামে মুভ করলে পরে সিলেক্ট হবে, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন সেই সাথে এ বাটন চাপলে, দুটো একসাথে চাপলে পরে সিলেক্ট অল হবে। এটা হলো শর্টকাট। তো আমরা লাইনটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে আমাদের হোম ট্যাবের প্রথমেই আছে কাট। তো আমরা কাট বাটনে ক্লিক করলাম। তো কাট অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের যে সিলেক্ট করা লেখাটা ছিল এই লেখাটা এখন আর স্ক্রিনে দেখা যাচ্ছে না। তো এখন বাম পাশে লেখা আছে paste, তো আমরা paste বাটনে ক্লিক করলাম। যতবার ক্লিক করব ততবার আমাদের copy করা লাইনটা আসতে থাকবে। তো এখন আমরা পুনরায় এই চারটা লাইন সিলেক্ট করলাম। চারটা লাইন সিলেক্ট করার জন্য আমি মাউস পয়েন্টারটা উপরের লাইন থেকে উপরের লাইনে ক্লিক করে নিচের লাইন পর্যন্ত আসছি। আমাদের চারটা সিলেক্ট হয়ে গেল, চারটা লাইন সিলেক্ট হয়ে গেল। এখন আমি copy বাটনে ক্লিক করব। copy বাটনে ক্লিক করার পরে এইটা copy হয়েছে, copy হয়েছে এবং আগে যে লেখাটা সিলেক্ট অবস্থায় ছিল সেই লেখাটা সিলেক্ট অবস্থায় রয়েছে।
পূর্বে যখন আমরা কাট বাটনে ক্লিক করেছিলাম তখন সিলেক্ট করা লেখাটা মুছে গিয়েছিল, কিন্তু এই লেখাটা আছে। তার মানে কাট করলে পারে সিলেক্ট করা লেখাটা কেটে যায়, আর copy করলে সিলেক্ট করা লেখাটা থেকে যায়। এরপরে আমরা মাউস পয়েন্টারটা নিয়ে আসবো নিচেই, যেখানে আমরা paste করব। তো নিচেই নিয়ে আসার জন্য আমরা এন্টার বাটন ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে আমাদের মাউস পয়েন্টারটা যেখানে আছে এখান থেকে আমরা paste বাটনে ক্লিক করে দিলাম। তো আমরা চারটা লাইন copy করেছিলাম, এই চারটা লাইন এখন paste হয়ে গেল। আমরা যদি পুনরায় করি তাহলে পুনরায় আরও চারটা লাইন paste হয়ে গেল। এই হচ্ছে কাট copy পেস্টের কাজ। এখন দেখাবো paste স্পেশালের কাজ। আচ্ছা, এখানে হচ্ছে keep source formatting. Keep source formatting যেরকম আমার ফরম্যাট যে সিলেক্ট অল অবস্থায়, সিলেক্ট করা অবস্থায় আমরা যখন copy নিয়েছিলাম সেই অবস্থায় যেমন ছিল এখন সেই রকমই আসবে, সেই ফরম্যাটটা এখানে বহাল থাকবে। আমরা ফন্ট সাইজটা একটু কমাই দিই, দিয়ে এখন হচ্ছে মাউস পয়েন্টারটা একটু নিচে নামাই নিয়ে আসি। এরপরে আছে হচ্ছে মার্জ ফরম্যাটিং। এখন দেখা যাচ্ছে মার্জ ফরম্যাটিংয়ে ক্লিক করার সাথে সাথে এই লেখাটা আট ফন্টে চলে আসছে, একটা ডিফল্ট ফরম্যাটে চলে আসছে, একটা ডিফল্ট ফরম্যাট। আগে যেমন প্রি আগে যেমন যখন paste করলাম তখন হচ্ছে বড় ছিল, কিন্তু এইটা একটা ডিফল্ট ফরম্যাটে চলে আসছে, মানে আগের ফরম্যাটের সাথে এটার কোনো আর মিল নাই। এরপরে যেটা হচ্ছে paste স্পেশাল হচ্ছে পিকচার। তো আমরা পিকচারে ক্লিক করার ক্লিক করে দিলাম, এই চারটা লাইন এসেছে কিন্তু একটা পিকচার বাউন্ডারির মধ্যে আসছে। এই পিকচার বাউন্ডারির মধ্যে কিন্তু আর কোনো কাজ করা যাবে না, এটা একটা ইমেজ হয়ে গেছে। এরপরে আমি মাউস পয়েন্টারটা নিয়ে যাই। এরপরে যেটা paste স্পেশালে আছে keep text only. Keep text অনলিতে শুধু টেক্সট আসবে কিন্তু কোনো ফরম্যাট আসবে না। ফরম্যাট বলতে ফন্ট সাইজ যদি বড় থাকে বড় হবে না, বা অন্য যে ফন্টে যদি আগেরটার ই করা থাকে সেখানে এখানে সেইটা আসবে না, শুধুমাত্র ছোট সাইজ আসবে, বোল্ড ইটালিক এই সমস্ত কিছু বেসিক ফর্ম, শুধু টেক্সটটা আসবে। এই হচ্ছে paste স্পেশালের কাজ। এখানে ক্লিক করলে paste স্পেশালের আরও কিছু ফরম্যাট পাওয়া যাবে। তো এগুলো আর আমাদের এখানে প্রয়োজনীয়তা নেই, আমরা আপাতত এই চারটা দিয়ে কাজ কাজ করলাম। আর যদি কারো লাগে সেক্ষেত্রে এইগুলো যেটা প্রয়োজন হয় সেটা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ধন্যবাদ। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।